এক ম্যাচ হাতে রেখেই নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজ জয় টাইগারদের। এ নিয়ে পুরো বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। বাংলাদেশ এ দলের দেওয়া তিনশো পাঁচচল্লিশ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে দুইশো সাতান্ন রানে গুটিয়ে গেছে নিউজিল্যান্ড এ দল। ফলে সাতাশি রানের জয় নিয়ে মাঠ ছেড়েছেন নুরুল হাসান সোহানের দল। টানা দুই জয়ে এক ম্যাচ বাকি থাকতেই বাংলাদেশ এ দল সিরিজ নিশ্চিত করেছে। নিউজিল্যান্ডের হয়ে একমাত্র ব্যাটার ডেল ফিলিপস বড় রানের ইনিংস খেলেছেন। টাইগার বোলারদের শুরু থেকেই চেপে ধরেন এই ওপেনার। এক প্রান্ত আগলে রেখে করেন উনআশি রানের ইনিংস। বাংলাদেশের হয়ে সর্বোচ্চ তিন উইকেট শিকার করেন মোসাদ্দেক হোসেন সৈকত। এর আগে দিনের শুরুতে ব্যাট করতে নেমে নির্ধারিত পঞ্চাশ ওভারে তিনশো চুয়াল্লিশ রান সংগ্রহ করে বাংলাদেশ দল। দিনের শুরুটা অবশ্য ভালো ছিল না বাংলাদেশ দলের জন্য। ব্যক্তিগত আট রানের মাথায় ফিরে যান ওপেনার পারভেজ হোসেন ইমন। এরপর দলের হাল ধরেন এনামুল হক বিজয় এবং নাঈম শেখ। দুজনে মিলে দলকে এগিয়ে নিতে থাকেন। ব্যক্তিগত চল্লিশ রানে ফেরেন নাঈম শেখ। এরপর উনচল্লিশ রানের সতীর্থের পথ ধরেন এনামুল হক বিজয়। পরবর্তীতে স্বাগতিকদের পথ দেখান নুরুল হাসান সোহান এবং এমদাদুল ইসলাম অঙ্কন। সাবলীল ব্যাটিংয়ে বাংলাদেশের পুঁজিও বাড়তে থাকে। পরবর্তীতে দুইজনেই তুলে নেন ব্যক্তিগত সেঞ্চুরি। সোহান শতক হাঁকিয়েছেন ব্যক্তিগত একশো বারো রানে ফিরলে ভাঙ্গে দুইশো পঁচিশ রানের জুটি। তখন ব্যাট হাতে লড়েন অঙ্কন। ইনিংসের শেষ ওভারে অঙ্কন একশো পাঁচ রান একশো পাঁচ রান করে বিদায় নেন। এছাড়া মোসাদ্দেক হোসেন সৈকতের তেরো রানের পর পাঁচ উইকেট হারিয়ে টাইগাররা সংগ্রহ দাঁড়ায় তিনশো চুয়াল্লিশ।
নুরুল হাসান সোহান ও মাহিদুল ইসলাম অঙ্কনের দুর্দান্ত সেঞ্চুরিতে ব্যাটিংয়ে দাপট দেখিয়েছে বাংলাদেশ দল।
আর এর সুবাদেই সাতাশি রানের বড় ব্যবধানে জয় পায় টাইগাররা।
তখন মোসাদ্দেক তানভীরদের।